আসসালামু আলাইকুম, welcome to SH Sahara fashion. SH Sahara ফ্যাশনের পক্ষ থেকে কিন্তু আজকে নতুন জমজমের একটা নতুন ডিজাইন আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তিনটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, একদম নিউ কালেকশন। জমজম যারা চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই কালেকশনটা। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, আর যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুইটা নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আর যারা আসতে পারবেন চাঁদনী চকের 3 নম্বর বিল্ডিং 4তলা এবং 5তলা আমাদের শোরুমগুলোতে এসে পড়বেন। হোলসেল খুচরা দুইটাই আমরা সেল করতেছি। তো আজকে আমরা গ্রিন কালারটা দিয়ে শুরু করব। খুবই অসাধারণ একটা ডিজাইন, খুবই চমৎকার ডিজাইনে পেয়ে যাচ্ছেন। আর প্রাইস কিন্তু বরাবরের মতো একদম ধামাকা প্রাইসে দিব আজকে। দেখেন ডিজাইনটা একটু দেখাই, অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। এই যে এইটা হলো গলার নেকটা, খুবই চমৎকার একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন, মাথা নষ্ট ডিজাইন, একদম রাজকীয় একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। পিওর কটনের মধ্যে একদম জমজমের হিট কালেকশন। আর এটার ব্যাক সাইডটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর, মাশাআল্লাহ আপনার ব্যাক সাইডের প্রেমে পড়ে যাবেন, এত চমৎকার ব্যাক সাইডটা। আর এটা হলো হাতার পোর্শন টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ পড়তে পারবে। প্রাইসটা বলে দিচ্ছি মাত্র 1050 টাকায় কিন্তু ঘরে বসে পারচেস করতে পারবেন ঢাকার মধ্যে। ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলা 3 দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। সালোয়ারের এটা, আর এটা হলো ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ কালারফুলের মধ্যে খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন, চমৎকার একটা কালার কম্বিনেশনের মধ্যে পেয়ে যাচ্ছেন। মাত্র 1050 টাকায় কিন্তু ঘরে বসে পারচেস করতে পারতেছেন। সালোয়ারটা হবে পিওর কটনের মধ্যে। এটার মধ্যে তিনটা কালার পেয়ে যাচ্ছেন, তিনোটা কালারই কিন্তু খুবই সুন্দর। কোনটা রেখে কোনটা নেবেন বুঝতে পারবেন না, এত সুন্দর কালার কম্বিনেশন। দেখেন এই কালারটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই অসাধারণ একটা কালার কম্বিনেশনের মধ্যে পেয়ে যাচ্ছেন। মাত্র 1050 টাকায় কিন্তু ঘরে বসে পারচেস করতে পারবেন এই ডিজাইনগুলো। এটা ব্যাক সাইডটা কিন্তু অসাধারণ, একদম ডিফারেন্ট। এই জমজমের কালেকশনগুলো নিতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটার থেকে ঘুরে আসবেন। প্রতিদিনই নতুন নতুন কালেকশনের ভিডিও আপলোড হচ্ছে। জমজমের এই ধরনের আরও অনেক কালেকশন আছে, আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটার থেকে ঘুরে আসেন। আর আমরা মূলত হলাম হোলসেলার, ঠিক আছে? আপনারা যারা হোলসেল নিতে চাচ্ছেন, হোলসেল নেওয়ার জন্য অবশ্যই আমাদের যে নাম্বারগুলো দেখানো হবে সেই নাম্বারগুলোতে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করবেন। আর যারা আসতে পারবেন এসে পড়বেন। এটা হলো ওড়নাটা, ব্লু কালারের ওড়নাটা কিন্তু মাথা নষ্ট ওড়না, একদম ইউনিক একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা, এই যে এটা হলো ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই দুটো নাম্বার যোগাযোগ করে ফেলবেন। আর যারা আসতে পারবেন চাঁদনী চকের 3 নম্বর বিল্ডিং 4তলা এবং 5তলা আমাদের শোরুমগুলোতে এসে পড়বেন। হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন। আর যারা হোলসেল নেবেন অবশ্যই ঢাকার আশেপাশে থাকলে আমাদের দোকানগুলোতে ভিজিট করবেন। হোলসেল খুচরা আপনারা আমাদের দোকানগুলোতে এসে দেখে দেখে নিতে পারবেন। দেখেন যারা ব্ল্যাক লাভার আছে তাদের জন্য কিন্তু এই কন্ট্রাস্টটা খুবই অসাধারণ, মেরুনের সাথে ব্ল্যাক কম্বিনেশন, খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন, একদম রাজকীয় একটা ডিজাইন। আর এটা হলো নিচের প্যানেলটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর, আমার কাছে ব্যাক সাইডটা খুবই অসাধারণ লেগেছে। তো আপনারা যদি এই ধরনের নিত্য নতুন কালেকশন দেখতে চান অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। প্রতিদিনের নতুন নতুন কালেকশনের ভিডিও হচ্ছে, পেয়ে যাবেন।
আর জমজমের অনেক কালেকশন আছে, দেখতে পারেন। আর যারা আমাদের ভিডিওটা প্রথম দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। ওটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, ওড়নাটার কম্বিনেশনটা খুবই অসাধারণ ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকা। 1050 টাকা কিন্তু ঘরে বসে পারচেস করতে পারবেন। অবশ্যই আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুইটা নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। যারা আসতে পারবেন চাঁদনী চকের 3 নম্বর বিল্ডিং, 4তলা এবং 5তলা আমাদের শোরুমগুলোতে এসে পড়বেন। আরও এই ধরনের নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।